দক্ষ জনশক্তি তৈরি করছে ফেনী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। প্রতিষ্ঠানটির ছয়টি ট্রেডে প্রশিক্ষণ নিয়ে কাজের সুযোগ হচ্ছে হাজারো যুবক যুবতীর। দেশ বিদেশের কর্মক্ষেত্রে নিজেদের দক্ষতার প্রমাণ দিচ্ছে এখান থেকে প্রশিক্ষণ নেওয়া শিক্ষার্থীরা।
ফেনী সদর উপজেলার দক্ষিণ কাশিমপুরে দু হাজার একুশ সাল থেকে প্রশিক্ষণ কার্যক্রম শুরু করে ফেনী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে computer operation, graphics design, electrical, mobile servicing, motor driving সহ ছয়টি ট্রেডে প্রশিক্ষণ দিয়ে গড়ে তোলা হচ্ছে দক্ষ জনবল। চালু হওয়ার পর থেকে তিন বছরে প্রতিষ্ঠানটি থেকে প্রশিক্ষণের আওতায় এসেছে এক হাজারের বেশি জনশক্তি। এর মধ্যে স্থায়ীভাবে কাজ করছে চারশো সত্তর জন। সৌদি, সিঙ্গাপুর, রোমানিয়া, কাতার সহ বিভিন্ন দেশে কাজ করছে পাঁচশো জনের বেশি।
আমাদেরকে এখানে খুব সুন্দরভাবে শেখাচ্ছে। আর আমাদেরকে নেওয়ার প্রক্রিয়াটা ছিল হচ্ছে লটারির মাধ্যমে নিয়েছে।
আমাদের দক্ষ স্যারদের মাধ্যমে প্রপারলিভাবে ড্রাইভিংয়ের ট্রেনিংটা দিচ্ছে। এরপরে ট্রেনিং শেষে আমাদেরকে পেশাদার একটা লাইসেন্স দিবে।
আমাদের কর্মদক্ষতাকে দেখাতে পারি সেই লক্ষ্যে আমাদের এখানে যারা শিক্ষক আছে খুব সুন্দরভাবে আমাদেরকে শেখাচ্ছে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
জনবল সহ কিছু সংকট থাকলেও এ প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ট্রেডে অংশ নিয়ে দেশে বিদেশে কাজ করছে প্রশিক্ষণার্থীরা। ভূমিকা রাখছেন দেশের সামগ্রিক অর্থনীতিতে।
কোর্সগুলির মাধ্যমে আমরা দক্ষ জনশক্তি তৈরি করছি, যা দেশে এবং বিদেশে কর্মসংস্থানে সহায়ক হবে। এতে করে দেশে অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখছে। আমাদের একটু জনবলের ঘাটতি আছে, আর এই জনবলগুলি মন্ত্রণালয় থেকে বলছে দিয়ে দেবে। যদি জনবল পুরোপুরি আসে আরও দুইটা ট্রেডের প্রশিক্ষণ কার্যক্রম আমরা চালু করতে পারবো।
জনপ্রতিনিধিরা জানান, সরকারি খরচে প্রতিষ্ঠানটিতে প্রশিক্ষণ নিয়ে নিজেদের দক্ষ করে তুলছে শিক্ষিত বেকার জনগোষ্ঠী।
প্রশিক্ষণ কেন্দ্রটির মধ্যে ফেনী জেলার প্রত্যন্ত অঞ্চলের যুবকরা এবং যারা প্রশিক্ষণ নিচ্ছে তারা দক্ষ জনবল তৈরিতে অনেক শক্তিশালী।
বর্তমানে কারিগরি প্রতিষ্ঠানটিতে প্রশিক্ষণরত আছে পাঁচ শতাধিক। D B C news desk.